আসসালামু আলাইকুম। আশা করি আপনাদের প্রস্তুতি পুরোদমে চলছে। আমাদের আগের হ্যামলেটের ক্লাসে আপনাদের সাড়া পেয়ে আমি সত্যিই আনন্দিত। সেই ধারাবাহিকতায় আজ আমরা বিসিএস ইংরেজি সাহিত্যের সিলেবাসের আরও একটি গুরুত্বপূর্ণ নাটক নিয়ে আলোচনা করব, উইলিয়াম শেক্সপিয়ারের কিং লিয়ার। কিং লিয়ার হল ক্ষমতা, বিশ্বাসঘাতকতা, পারিবারিক বন্ধন এবং অনুশোচনার এক করুণ কাহিনী। এই নাটক থেকে প্রায়ই প্রশ্ন আসতে দেখা যায়, তাই পরীক্ষার এই শেষ মুহূর্তে আমরা সহজ ভাষায় এর কাহিনী জেনে নেব, গুরুত্বপূর্ণ উক্তিগুলো বুঝব এবং সবশেষে ত্রিশটি সম্ভাব্য এমসিকিউ সমাধান করব, যা আপনার প্রস্তুতিকে চূড়ান্ত রূপ দেবে। তাহলে চলুন, আর দেরি না করে মূল আলোচনায় প্রবেশ করা যাক। পর্ব এক, কিং লিয়ার এর প্রধান চরিত্র পরিচিতি। নাটকটি ভালোভাবে বুঝতে হলে প্রথমে চরিত্রগুলোকে চিনে নেওয়া জরুরি। কিং লিয়ার, ব্রিটেনের বৃদ্ধ রাজা এবং নাটকের প্রধান চরিত্র। গনারেল, লিয়ারের বড় মেয়ে, যে খুবই ষড়যন্ত্রকারী এবং হৃদয়হীন। রিগ্যান, লিয়ারের মেজ মেয়ে, সেও তার বড় বোনের মতোই নিষ্ঠুর। কর্ডেলিয়া, লিয়ারের সবচেয়ে ছোট ও একমাত্র সৎ মেয়ে। আর্ল অফ গ্লস্টার, লিয়ারের একজন বিশ্বস্ত সভাসদ, যার কাহিনী লিয়ারের কাহিনীর সমান্তরালে চলে। এডগার, গ্লস্টারের বড় ও বৈধ পুত্র। এডমান্ড, গ্লস্টারের ছোট এবং অবৈধ পুত্র, নাটকের অন্যতম প্রধান খলনায়ক। আর্ল অফ কেন্ট, লিয়ারের অনুগত একজন সভাসদ, যাকে বিতাড়িত করার পরও ছদ্মবেশে রাজার সেবা করে। The fool, রাজার সঙ্গী, যে মজার ছলে রাজাকে কঠিন সত্য কথাগুলো বলে। পর্ব দুই, কিং লিয়ারের কাহিনী সারসংক্ষেপ বাংলায়। কিং লিয়ার নাটকের দুটি প্লট বা কাহিনী রয়েছে, যা একে অপরের সাথে জড়িত। মূল কাহিনী বা মেইন প্লট। নাটকের শুরুতে ব্রিটেনের বৃদ্ধ রাজা লিয়ার সিদ্ধান্ত নেন যে তিনি তার বিশাল রাজ্য তিন মেয়ের মধ্যে ভাগ করে দিয়ে অবসরে যাবেন, কিন্তু তার আগে তিনি তাদের ভালোবাসার একটি পরীক্ষা নিতে চাইলেন। তিনি মেয়েদের জিজ্ঞেস করেন কে তাকে সবচেয়ে বেশি ভালোবাসে। বড় মেয়ে গনারেল এবং মেজ মেয়ে রিগেন চাটুকারিতা করে এবং মিষ্টি কথায় রাজাকে মুগ্ধ করে নিজের ভাগের রাজ্য বুঝে নেয়। কিন্তু ছোট মেয়ে কর্ডেলিয়া, যে সত্যিই তার বাবাকে ভালোবাসে, সে কোনো বাড়িয়ে বলা কথা বলতে অস্বীকার করে। সে সহজভাবে বলে যে সে তার বাবাকে মেয়ের মতোই ভালোবাসে, এর বেশিও না, কমও না। এই সহজ সত্য উত্তরে রাজা লিয়ার প্রচণ্ড রেগে যান এবং কর্ডেলিয়াকে রাজ্য থেকে বঞ্চিত ও বিতাড়িত করেন। আর্ল অফ কেন্ট এর প্রতিবাদ করলে রাজা তাকে রাজ্য থেকে তাড়িয়ে দেন। কর্ডেলিয়া সততায় মুগ্ধ হয়ে ফ্রান্সের রাজা তাকে বিয়ে করেন। রাজা লিয়ার তার একশো জন নাইট বা সেনাসহ পালাক্রমে গনারেল এবং রিগানের সাথে থাকার সিদ্ধান্ত নেন। কিন্তু খুব শীঘ্রই তার মেয়েদের আসল রূপ প্রকাশ পায়। গনারেল রাজার নাইটদের সংখ্যা কমাতে বলে এবং তার সাথে অসম্মানজনক আচরণ করে। অপমানিত লিয়ার তখন রিগানের কাছে আশ্রয় নিতে যান, কিন্তু দেখেন যে রিগান তার বড় বোনের চেয়েও বেশি নিষ্ঠুর। দুই বোন মিলে রাজাকে তার সমস্ত সঙ্গীসহ প্রাসাদ থেকে বের করে দেয়। প্রচণ্ড ঝড় বৃষ্টি রাতে রাজা লিয়ার তার অনুগত বিদূষক এবং ছদ্মবেশী কেন্টকে নিয়ে খোলা মাঠে আশ্রয় নেন। প্রকৃতি এবং নিজের মেয়েদের বিশ্বাসঘাতকতায় তিনি ধীরে ধীরে পাগল হয়ে যান। উপকাহিনী বা সাবপ্লট। একই সময় আর্ল অফ গ্লস্টারের অবৈধ পুত্র এডমন্ড তার বৈধ ভাই এডগারের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। সে একটি নকল চিঠি তৈরি করে গ্লস্টারকে বোঝায় যে এডগার তাকে হত্যা করতে চায়।
গ্লস্টার তা বিশ্বাস করে ও এডগারকে ত্যাজ্যপুত্র ঘোষণা করে। এডগার তখন পুয়ার টম নামে এক পাগল ভিখারির ছদ্মবেশে পালিয়ে বেড়ায়। রাজা লিয়ারকে সাহায্য করার কথা জানতে পেরে রিগান এবং তার স্বামী গ্লস্টারকে ধরে আনে এবং নির্মমভাবে তার দুই চোখ উপড়ে ফেলে। কাহিনীর শেষ পরিণতি, কর্ডেলিয়া তার বাবাকে বাঁচানোর জন্য ফ্রান্সের সেনাবাহিনী নিয়ে ব্রিটেনে আসে। সে তার পাগল বাবাকে খুঁজে পায় এবং সেবা করে তাকে কিছুটা সুস্থ করে তোলে। অন্যদিকে ব্রিটিশ বাহিনী এবং ফরাসি বাহিনীর মধ্যে যুদ্ধ হয়, যেখানে ব্রিটিশরা জয়ী হয়। লিয়ার ও কর্ডেলিয়াকে বন্দী করা হয়। এডমান্ড গোপনে তাদের হত্যার নির্দেশ দেয়। এরই মধ্যে এডগারের সাথে এডমান্ডের দ্বন্দ্বযুদ্ধে এডমান্ড মারাত্মকভাবে আহত হন। মৃত্যুর আগে সে তার ষড়যন্ত্রের কথা স্বীকার করে। গনারেল এবং রিগান দুজনেই এডমান্ডকে ভালোবাসত, তাই গনারেল রিগানকে বিষ প্রয়োগে হত্যা করে এবং নিজে আত্মহত্যা করে। এডমান্ডের স্বীকারোক্তি শুনে লিয়ার ও কর্ডেলিয়াকে বাঁচানোর জন্য লোক পাঠানো হয়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। লিয়ার তার মেয়ে কর্ডেলিয়ার মৃতদেহ কোলে নিয়ে প্রবেশ করে। মেয়ের শোকে তার হৃদয় ভেঙে যায় এবং তিনিও মারা যান। সবশেষে আর্ল অফ কেন্ট এবং এডগার রাজ্যের এই ভয়াবহ পরিণতি দেখে স্তব্ধ হয়ে যায় এবং রাজ্যের শাসনভার তাদের উপর এসে পড়ে। পর্ব তিন, বিখ্যাত উক্তি ও তার তাৎপর্য। এক, Nothing will come of nothing. Bangla, শূন্য থেকে কিছুই আসে না। তাৎপর্য, রাজা লিয়ার এই কথাটি কর্ডেলিয়াকে বলেন যখন কর্ডেলিয়া তার ভালোবাসা প্রকাশ করার জন্য কোনো চাটুকারিতামূলক কথা বলতে অস্বীকার করে। এটি রাজার অহংকার এবং ভুল সিদ্ধান্তের প্রতীক। দুই, How sharper than a serpent's tooth it is to have a thankless child. Bangla, একটি অকৃতজ্ঞ সন্তান সাপের দাঁতের চেয়েও বেশি যন্ত্রণাদায়ক। তাৎপর্য, বড় মেয়ে গনরেলের কাছ থেকে অপমানিত হওয়ার পর রাজা লিয়ার এই বিখ্যাত উক্তিটি করেন। এটি নাটকের মূল থিম, সন্তানের বিশ্বাসঘাতকতাকে তুলে ধরে। তিন, I am a man more sinned against than sinning. Bangla, আমি যতটা পাপ করেছি তার চেয়ে আমার প্রতি পাপ করা হয়েছে। তাৎপর্য, ঝড়ের মধ্যে দাঁড়িয়ে লিয়ার এই কথাটি বলেন। তিনি স্বীকার করেন যে তার ভুল ছিল, কিন্তু তিনি মনে করেন যে তার মেয়েরা তাকে যে শাস্তি দিয়েছে তা তার ভুলের চেয়ে অনেক বেশি ভয়াবহ। চার, As flies to wanton boys are we to the gods, they kill us for their sport. Bangla, খেয়ালি বালকদের হাতে মাছি যেমন, দেবতাদের হাতেও আমরাও তেমন, তারা নিজেদের আনন্দের জন্য আমাদের হত্যা করে। তাৎপর্য, অন্ধ হয়ে যাওয়ার পর গ্লস্টার এই হতাশাজনক উক্তিটি করেন। এটি নাটকের নিদারুণ কষ্ট এবং নিয়তির নির্মমতাকে প্রকাশ করে।
পর্ব চার thirty important M C Qs for exam. one. At the beginning of the play, how many daughters does King Lear have? Answer C. three. two. Which daughter refuses to flatter Lear and is subsequently disowned? Answer C. Cordelia. three. Who is the loyal nobleman banished by Lear for defending Cordelia? Answer C. Earl of Kent. four. Who is Gloucester's illegitimate and villainous son? Answer B. Edmund. five. What disguise does Edgar adopt to hide himself? Answer C. A mad beggar named Poor Tom. six. The famous quote, "How sharper than a serpent's tooth it is to have a thankless child," is spoken by?
Answer B. Lear. seven. Goneril is married to the Answer D. Duke of Albany. eight. What punishment is inflicted upon Gloucester for his treason? Answer C. He is blinded. nine. The storm on the heath symbolizes Answer B. Lear's inner mental chaos. ten. Who eventually poisons Regan? Answer D. Goneril. eleven. Who says the line, "Nothing will come of nothing"? Answer B. Lear. twelve. Who marries Cordelia after she is disowned? Answer B. King of France. thirteen. What disguise does the Earl of Kent adopt? Answer C. A servant named Caius. fourteen. How many knights does Lear initially keep in his retinue? Answer B. one hundred. fifteen. Edmund's brother, the legitimate son of Gloucester, is named? Answer C. Edgar. sixteen. How does Cordelia die? Answer C. She is hanged in prison. seventeen. As flies to wanton boys are we to the gods, they kill us for their sport. Who speaks this line? Answer C. Gloucester. eighteen. Who kills the Duke of Cornwall? Answer B. A loyal servant of Gloucester. nineteen. Who is the character that speaks uncomfortable truths to Lear through jokes and songs? Answer C. The Fool. twenty. In the final scene, who does Edgar fight and fatally wound in a duel? Answer D. Edmund. twenty-one. At the end of the play, who is left to rule the kingdom? Answer B. Albany and Edgar. The Kent declines. twenty-two. Lear's chief characteristic at the start of the play? Answer C. Arrogance and vanity. twenty-three. The subplot of the play involves which family? Answer C. Gloucester's family. twenty-four. What is the primary reason for Lear's madness? Answer B. The betrayal and cruelty of his daughters. twenty-five. How does Goneril die? Answer B. She commits suicide. twenty-six. Regan is married to the Answer C. Duke of Cornwall. twenty-seven. What does Edmund Forge to deceive his father. Answer C. A letter from Edgar. twenty-eight. Who finally brings Lear to Cordelia's camp? Answer C. Kent. twenty-nine. The play King Lear is classified as a Answer D. Tragedy. thirty. In his final moments, Lear believes that Cordelia is Answer A. Still breathing. তো এই ছিল উইলিয়াম শেক্সপিয়রের বিখ্যাত ট্র্যাজেডি কিং লিয়ার নিয়ে আমাদের আজকের বিস্তারিত আলোচনা। আমি আশা করি এই নাটকের সারসংক্ষেপ, চরিত্র বিশ্লেষণ এবং গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্নগুলো আপনাদের প্রস্তুতিতে অনেক সাহায্য করবে। মনে রাখবেন, ইংরেজি সাহিত্যের এই ক্লাসিক নাটকগুলো দেখতে কঠিন মনে হলেও মূল কাহিনী এবং চরিত্রগুলো বুঝে ফেললে এখান থেকে নম্বর তোলা বেশ সহজ। আপনাদের কাজ হল মূল থিম এবং আজকের এমসিকিউগুলো ভালোভাবে আয়ত্ত করা। আত্মবিশ্বাস রাখুন এবং নিয়মিত অনুশীলন করুন। সফলতা আসবেই ইনশাআল্লাহ। আমাদের আজকের আলোচনা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।